গো মা রাজার তুলালে যাবে আজি মোর ঘরের সমুখ পথে আজি গৃহ কাজ লয়ে রহিব বলো কি মতে বলে দেয়া মায় কি করিব সাজ কি ছাদে কবরই বেঁধে লব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগু। কি হলো তোমার অবাক নয়নে পানি কেন চাস আমি দাঁড়াবো যেথায় বাতায়ন কোনে সে চাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলালে যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে কি মতে ওগো মা রাজার দুলালে গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ছলিল তাহার স্বর্ণ শেখর রথে ঘোমটা খসায় বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে ছিঁড়িমণি হার ফেলেছি তাহার পথের ধোলার পরে মাগু কি হল তোমার অবাক নয়নী চাহিস কিসের তরে মোর হার ছেঁড়া মনে নেয়নি কোড়ায় রথের চাকায় গেছে সে গুড়াই চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলে মেকারে জানে না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বলু কি মতি